দর্শক, আইন শিক্ষা ক্লাসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব চেক ডিজঅনার মামলা নিয়ে। চেক ডিজঅনার নিয়ে মামলা নিয়ে আলোচনা করার পরে প্রথমে আমাদেরকে জানতে হবে যে চেক ডিজঅনার কি জিনিস, তাই তো? আচ্ছা, আমি আইনের ভাষায় বা কঠিনভাবে না বলে সহজভাবে আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলতেছি। মনে করেন আমি আপনাকে দশ হাজার টাকার চেক দিলাম, তাহলে এই ক্ষেত্রে আমি হলাম যে চেক দাতা আর আপনি হলেন যে চেক গ্রহীতা। সেই চেকটা নিয়ে আপনি কি করলেন, ব্যাংকে গেলেন। কোন ব্যাংকে গেলেন, মানে যে ব্যাংকের যে অ্যাকাউন্টের বিপরীতে আমি আপনাকে চেক দিলাম আপনি সেই ব্যাংকে গেলেন। সেই ব্যাংকে যাওয়ার পরে আপনি চেকটা কি করলেন, ব্যাংকারের কাছে উপস্থাপন করলেন। উপস্থাপন করার পর ব্যাংক ব্যাংকার আপনার অ্যাকাউন্ট চেক করে দেখলো যে যে পরিমাণ টাকার জন্য আমি আপনাকে চেক দিলাম, ধরেন আপনাকে আমি দশ হাজার টাকা চেক দিলাম, সেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে নাই অথবা তার চেয়ে কম টাকা আছে। তখন ব্যাংকার কি আর আপনাকে টাকা দিতে পারবে? ব্যাংকার তো আপনাকে তখন টাকা দিতে পারবে না। তখন সে কি করবে, চেকটাকে ফেরত দিবে। এই ফেরত দেওয়াটাকেই বলা হয় চেকটাকে অসম্মান করা, অর্থাৎ যেটাকে আমরা আইনের ভাষায় বলে থাকি চেক ডিজঅনার। তাহলে বোঝা গেল যে চেক ডিজঅনার কি জিনিস। এখন আসেন যে চেক যদি ডিজঅনার হয় তাহলে আমরা কি করব। আচ্ছা, চেক ডিজঅনার হলে ব্যাংকার নিশ্চয়ই আপনাকে কি করবে, একটা ডিজঅনার স্লিপ দিবে। সেই ডিজঅনার স্লিপের মধ্যে কি কারণে চেকটা ডিজঅনার হয়েছে সাধারণত সেটা লেখা থাকে। স্বাভাবিকভাবে সবসময় লেখা থাকে যে অপর্যাপ্ত তহবিলের কারণে, আরো বিভিন্ন কারণ থাকে, সেগুলো আমরা অন্য একটা ভিডিওতে ডিটেলস বর্ণনা করব। যা হোক, চেক যখন ডিজঅনার হবে তখন আপনি একটা আইনজীবীর মাধ্যমে আপনাকে চেক দাতাকে লিগ্যাল নোটিশ দিতে হবে। লিগ্যাল নোটিশটা আপনি কিভাবে দিতে পারেন, তিনভাবে দিতে পারেন। একটা হলো যে কি আপনি চেক দাতাকে হাতে হাতে দিতে পারেন, হাতে হাতে দিয়ে আবার আপনি একটা কপি রিসিভ, দুইটা কপি থাকবে, একটা তাকে দিবেন আর একটা আপনি রিসিভ করে নেবেন। আর একটা হলো যে আপনি পোস্ট অফিসের মাধ্যমে দিতে পারেন, সেটা হলো যে এডি রেজিস্টার যোগ আপনাকে দিতে হবে। পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি দেন তাহলে যদি ওই চেক গ্রহীতা নোটিশটা রিসিভ করে তাহলে নিশ্চয়ই অ্যাকনোলেজমেন্ট ডিউ মানে এডি রিসিপ্ট আপনার কাছে আসবে, আর রিসিভ না করে তাহলে ফেরত খামও আপনার কাছে আসবে, আপনি এগুলো রেখে দিবেন। আর একটা কিভাবে দেওয়া যায় সেটা হচ্ছে কি পেপারের মাধ্যমে বিজ্ঞপ্তি, পেপারের মাধ্যমে বিজ্ঞপ্তি আকারে আপনি আপনার চেকের টাকাটা দাবি করতে পারেন। এই তিনভাবে যে কোনো একভাবে যখন আপনি তাকে নোটিশ দিবেন, সে নোটিশ রিসিভ করুক অথবা নাই করুক, যেদিন থেকে রিসিভ করবে সেদিন থেকে অথবা যেদিন আপনার খামটা ফেরত আসবে, মানে লিগ্যাল নোটিশের খামটা ফেরত আসবে সেদিন থেকে আপনি তিরিশ দিনের সময় তাকে দিবেন যে এই তাই তিরিশ দিনের সময়ের ভিতরে সে যদি আপনাকে চেকে উল্লেখিত টাকা পরিশোধ না করে তাহলে আপনি তার পরবর্তী তিরিশ দিনের ভিতরে চেকের চেক ডিজঅনার মামলা করবেন। আচ্ছা, তো এই গেল এই গেল মামলার বিষয়। তো এখন মামলা করতে হলে কি করতে হবে? মামলা মামলা করতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই সংশ্লিষ্ট ওই চেকটা, তারপর ডিজঅনার স্লিপ, তারপর হলো যে লিগ্যাল নোটিশ, তারপর হলো যে কি পোস্ট অফিসের মাধ্যমে পাঠালে পোস্টাল রসিদ, তারপর হলো যে কি এডি রসিদ, আর যদি আপনি যদি পেপারে কোনো বিজ্ঞপ্তি দিয়ে থাকেন তাহলে এই পেপারের কপি, আর যদি হাতে হাতে দিয়ে থাকেন তাহলে যেই নোটিশটা আপনি চেক দাতাকে দিয়েছেন সেই রিসিভিং কপিটা, এই সব কিছু নিয়ে আপনি একজন আইনজীবীর কাছে যাবেন, তাকে দিবেন, সে সেই অনুসারে একটা কি করবে, একটা চেকে চেকের মামলা ফাইলিং করার জন্য উনি একটা ড্রাফট করবেন। আচ্ছা, তো বিস্তারিত যাচ্ছি না, সংক্ষেপে বলছি। তো এই ড্রাফটটা করার পরে কি করবেন, এরপর হলো যে কি আপনাকে এটা মামলা করতে হবে। মামলাটা আপনি কোথায় করবেন? চেকের মামলা, এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী চেকের মামলা, চেকের মামলাটা বিচার হবে দায়রা আদালতে, কিন্তু আপনি চেকের মামলাটা আপনাকে করতে হবে ম্যাজিস্ট্রেট কোর্টে। আইন অনুযায়ী চেকের মামলাটা আপনাকে করতে হবে চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। সেখানে মামলা করার পরে সর্বপ্রথম যিনি আসামি, আদালত তাকে কি করবে, মানে অভিযুক্ত, আদালত তাকে সমন দিবে। সমন দেওয়ার পরে যদি তিনি না আসেন তাহলে ওয়ারেন্ট দিবে, তার সম্পত্তি ক্রোক করার জন্য আদেশ দিবে, বিভিন্ন প্রসিডিউরের মাধ্যমে তারপর কি করবে, এটা বিচারের জন্য যাবে। বিচারের জন্য এটা তখন কি করবে, দায়রা আদালতে চলে যাবে। ঠিক আছে, দায়রা আদালতে যখন চলে যাবে তখন অভিযোগকারীর এখানে জবানবন্দি নেওয়া হবে। অভিযোগকারী বলবে যে তাকে কি জন্য চেকটা দেওয়া হয়েছিল বা চেকের মধ্যে কত টাকা সে পায়, তারপর হলো যে কি তাকে চেকের টাকাটা পরিশোধ করে না, সে লিগ্যাল নোটিশ দিছে, সব কিছু ফর্মালিটি মেনটেন করলো। মেনটেন করার পর তাকে সময় দেওয়া হলো, কিন্তু চেক দাতা তাকে কি করলো, কোনো টাকা দেয়নি অথবা চেক নোটিশের কোনো উত্তর দেয়নি। আর যদি এক্ষেত্রে যদি যিনি চেকদাতা তিনি যদি আসেন তাহলে তিনিও আপনার সাক্ষী দিতে পারেন, যেটাকে সাফাই সাক্ষী বলা হয়। আচ্ছা, আবার আপনি যখন জবানবন্দি দিবেন এই বিষয়ে, চেক ডিসঅনার বিষয়ে, তখন আপনাকেও সে তা আসামি জেরা করতে পারে। উভয় পক্ষের উভয় পক্ষের যুক্তিতর্ক শোনার পরে আদালত কি করবে, মামলার রায় ঘোষণা করবে। তো চেকের যে একটা আইন আছে, যে আঠারোশো একাশি সালের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারা অনুসারে যদি অপরাধ প্রমাণিত হয়, মানে হলো যে চেক জিরোতে প্রমাণিত হয়, তাহলে যিনি চেক দিয়েছেন তাকে আদালত সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকের উল্লেখিত টাকার সর্বোচ্চ তিন গুণ পর্যন্ত শাস্তি প্রদান করতে পারেন। তো দর্শক, এই ছিল চেকের মামলা বিষয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আর বিস্তারিত কোনো কিছু যদি আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট বক্সে আমরা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেটার উত্তর দিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।